কোটা বৈষম্য বিরোধী সমন্বয়কদের আয়োজনে আইন শৃঙ্খলার উন্নতি এবং সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ প্রতিনিধি আওলাদ মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জলঢাকা উপজেলা হলরুমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আগামীর জলঢাকা গঠনে মতবিনিময় সভা ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জলঢাকা উপজেলা নির্বাহী অফিসার জি আর সারোয়ার, জলঢাকা থানা অফিসার ইনচার্জ নজরুল ইসলাম মজুমদার, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মইনুল ইসলাম, জলঢাকা উপজেলা শাখা জামাত ইসলামী নায়েবে আমির মোয়াররম হোসেন, বাংলাদেশ গণ অধিকার পরিষদের জলঢাকা উপজেলা শাখার আহ্বায়ক মইমুনুর রহমান সানা, কৃষক দলের উপজেলা শাখা সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জলঢাকা উপজেলা শাখার প্রধান সমন্বয়ক আহসান হাবিব রক্সি, সমন্বয়ক আব্দুল্লাহ নোমান নাহিদ, সাবাব জিহাদ ও সাব্বির হোসেন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল ধারার কর্মীরা।
আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা আন্দোলনের প্রথম থেকে শুরু করে তার নিঃস্বার্থভাবে কাজ করে গেছে। সো এখানে আমরা সবাই আমাদের কোনো স্বার্থান্বেষী মহল জলঢাকায় যেটা বলেন আপনারা, তারা বিভিন্ন ধরনের চাঁদাবাজি, টেন্ডাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে লিপ্ত হয়ে তারা আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা ট্যাগ আছে, এই ট্যাগটাকে তারা ইউজ করতেছে। এখন এই ট্যাগটাকে ইউজ করার ফলে আমরা আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আমরা সাধারণ মানুষজন সবার প্রতি আমাদের একটা প্রশ্নবিদ্ধ প্রশ্নের সম্মুখীন হচ্ছি। তো আমরা সকলের প্রতি আমাদের একটা আবেদন যে আপনারা আগে তাদের পরিচয় জ্ঞাপন করবেন, কোনো ধরনের চাঁদা তুলতে আসলে আপনারা তাদের আগে পরিচয় নেবেন, পরিচয় নেওয়ার পর তাদের বিরুদ্ধে আপনারাই জনগণই একটা অঞ্চলের মূল শক্তি, আপনারা যদি তাদেরকে স্থানীয়ভাবে প্রতিহত করেন, আমাদেরকে যদি জানান, ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সেই কাজগুলো করে স্পষ্ট এবং ক্লিয়ার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল আমরা যারা কর্মীরা এখানে আসি, আমাদের অসৎ কোনো উদ্দেশ্য নাই, আমরা চাই আমাদের জলঢাকায় শান্তি।
স্বৈরাচারের বিরুদ্ধে আমরা গত ষোলো বছর, আপনি যেগুলো উদাহরণ টেনে নিয়ে আসছেন সবগুলো ষোলো বছরের অধিক যে একটা ব্যবস্থা ছিল সেই ব্যবস্থার এই বিষয়গুলো থেকে আসছে। তো আমরা আমাদের আমরা এখানে যদি আমাদের উনিশশো আমরা এখন বাংলাদেশে আমরা দুইটা স্বাধীনতা জানি, একটা হচ্ছে উনিশশো একাত্তরের স্বাধীনতা, একটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা। উনিশশো একাত্তরের স্বাধীনতা হয়েছে আমাদের যে বহিস্থ শত্রুর সাথে, কিন্তু এই যে আমাদের দুই হাজার চব্বিশ সালের যেই আমরা স্বাধীনতা পাইছি, এই স্বাধীনতা আমাদের নিজেদের মধ্যে থেকে এটা করতে হয়েছে এবং আমরা মনে করি যে এই স্বাধীনতার যে গুরুত্ব এটা একাত্তর থেকেও অনেক বেশি বলে আমরা ছাত্র সমাজ মনে করি। এবং এখানে আমরা যে আসি যে স্বৈরাচারের একদম মূল থেকে সমূলে আমরা স্বৈরাচারকে উঠে ফেলতে চাই এবং এই যে আমাদের জলঢাকা, এই জলঢাকা হবে পুরো বাংলাদেশের একজন রোল মডেল হিসেবে জলঢাকা উপজেলা প্রতিষ্ঠা পাবে বলে আমরা সবাই এটা প্রত্যাশা রাখি। আমরা দেখছি আমাদের ভাই কিভাবে জীবন দিচ্ছে, আমাদের মুগ্ধ আবু সাইদ, রিপা গোপ, রিয়া গোপ, সবাই যেভাবে জীবন দিচ্ছে এটাকে আমরা ভুলতে পারি না। এই যে আমরা আমাদের জীবনগুলোকে বিলাই দিছি, এই জীবনের মধ্য থেকে আমরা রসদ যোগাইছি এবং এই রসদের মাধ্যমে আমরা আমাদের আমরা জানি এটা অনেক বড় চ্যালেঞ্জ, এটা অনেক বড় প্রসিডিউর।
হ্যাঁ, একটা বিষয় ক্লিয়ার করা দরকার যে গত ষোলো বছরের যে একটা ময়লা আবর্জনা জমেছিল, কিন্তু আমরা কিন্তু মাত্র আমাদের একটা প্রোগ্রামের মাধ্যমে আমরা চাইলেও কিন্তু সাত দিনে কিংবা ষোলো দিনে ষোলো বছরের ময়লাকে মানে পরিষ্কার করতে পারবো না। এজন্য আমাদের আজকে প্রোগ্রামের মূল মোটিভ ছিল আমরা আমাদের প্রশাসনকে, আমরা আমাদের শিক্ষা কর্মকর্তাদেরকে এবং আমরা রাজনৈতিক নেতাদের সবাইকে আমরা হিসেবে টাইম দেবো। আমরা এই প্রতি মানে প্রতিশ্রুতি নিয়েছি, আমরা তাদেরকে সময় দিচ্ছি, এটা ছয় মাস কিংবা নয় মাস কিংবা এক বছর। তারা এই একটা মানে একটা দীর্ঘ সময় নিয়ে তারা ষোলো বছরের জঞ্জালটাকে তো একদিনের মানে শেষ করতে পারবে না। কাজে তারা তাদের কথাবার্তার পরিপ্রেক্ষিতে আমরা মানে এটা আমরা উপলব্ধি করছি যে তারা হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে, এটা হইতে পারে আমরা তিন মাস।
প্রোগ্রামের যে মূল মোটিভটা ছিল সেটা হচ্ছে যে আমাদের আগামীর জলঢাকা, এই জলঢাকাকে নিয়ে একটা সমৃদ্ধ অনুষ্ঠান করি। সেখানে আমাদের ইউএনও মহোদয়, ওসি মহোদয়, ইসিল্যান্ড মহোদয় এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ শিক্ষক, সামাজিক মানুষজন উপস্থিত ছিলেন। সেখানে আমরা সবাই এমনভাবে আমাদের জলঢাকার যে পূর্বের যে সমস্যাগুলো ছিল সেখান থেকে তৃণমূল থেকে শুরু করে একদম বড় জায়গা পর্যন্ত তুলে ধরেছি যে আগামীতে আমাদের জলঢাকাকে সুশৃঙ্খল, সুন্দর এবং একটি মনোরম পরিবেশে নিয়ে যেতে আমাদের যে যে কাজগুলো করা দরকার আমরা সে কাজগুলো করতে অবশ্যই সর্বদা তৎপর থাকব। এই জলঢাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই আগামীর বাংলাদেশ রিএস্টাবলিশমেন্টের কাজে যদি কেউ বাধা দিতে আসে অবশ্যই আমরা তাকে প্রতিহত করব এবং আমাদের এই জলঢাকায় কোনো ফেসিবাদী, কোনো দোসর আমরা ঠাঁই দিব না। তাদেরকে আমরা, যারা আমাদের ভাইদের উপর আঘাত এনেছিল তাদের আমরা যথোপযুক্ত ইউএনও মহোদয়, ওসি মহোদয় আশ্বস্ত করেছেন যে তারা সকল বিষয়ে আমাদেরকে সহায়তা করবে। এই তাদের আশা নিয়ে এবং আমাদের কর্ম নিয়ে আমরা ইনশাল্লাহ সকলে এক হয়ে মিলিত হয়ে এই জলঢাকাকে সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশ, আমাদের জলঢাকাবাসীর ফুল সাপোর্ট আমাদের দরকার। কারণ এই আন্দোলনে জলঢাকাবাসী যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, শুধু ছাত্ররা না, ছাত্রদের বাইরে যে সাধারণ জনগণ, আপামর জনতার যে জনবল আমাদের শক্তি দিয়ে এই জলঢাকাকে আমরা যেভাবে জয় করেছি, তারা যদি সেভাবে আমাকে জলঢাকার আমাদেরকে জলঢাকার উন্নয়নে সহায়তা করে, ইনশাল্লাহ আমাদের উন্নয়নে আমরা যে বদ্ধপরিকর এবং আমরা যে প্রতিষ্ঠিত করতে পারবো এই উন্নয়নটা, আমি কথা দিচ্ছি যে যদি আমরা সবাই এক হয়ে কাজ করি ইনশাল্লাহ আমাদের জলঢাকা আগামীতে উজ্জ্বল, স্মার্ট এবং সুন্দর একটা পরিবেশে জলঢাকা পরিণত হবে।